কমেছে রসুন, আলু, পেঁয়াজের বাজার। প্রিয় দর্শক, ঢাকা থেকে প্রিয় দর্শক আমরা দেখছি এদিকে পেঁয়াজ রয়েছে, আপনাদেরকে একটু ঘর ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তারপর আপনাদেরকে রেট জানিয়ে দেবো পেঁয়াজের। এবং আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু পাবনার পেঁয়াজ রয়েছে, ফরিদপুর জেলার পেঁয়াজ রয়েছে, পাবনার পেঁয়াজ রয়েছে, ফরিদপুর জেলার পেঁয়াজ রয়েছে, আলু রয়েছে একেবারে শেষ মাথা পর্যন্ত। এই জন্য আলুর রাজস্ব হয়ে উঠেছে ঢাকার শ্যামবাজার। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যেমনটি দেখছেন, এবং আজকের বাজারে যে দরদাম আছে কিংবা থাকছে সেটা আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং আজকের বাজারে কিন্তু প্রতি কেজি পাইকারি দামে কিন্তু আজকের বাজারে চলছে দেশি জাতের ফরিদপুর জেলা থেকে আসা সেই পেঁয়াজ বেচাবিক্রি চলছে। সর্বোচ্চ মাথার বাজার গিয়েছিল কিংবা আজকের পাইকারি দাম গিয়েছিল উপরে, প্রতি কেজি পাইকারি দাম চলছে আজকের এই ঢাকার শ্যামবাজারে। প্রিয় দর্শক বন্ধুরা, উপরে বেচা বিক্রি রয়েছে আজকের পঁয়ষট্টি টাকা সর্বনিম্ন আজকে বেচা বিক্রি রয়েছে দেশি পেঁয়াজের দাম আজকে প্রিয় দর্শক ষাট বাষট্টি টাকা। এবং উপরে যে রেট রয়েছে সেটা না বললেই না, যেটা বাছাই করার মূল্য তালিকা রয়েছে পেঁয়াজের, বাছাই করা পেঁয়াজের রেট মূল্য তালিকা যেটা রয়েছে কিংবা দরদাম রয়েছে যেটা, সেটা আজকে চলছে যে সাতষট্টি টাকা কেজি দরে প্রিয় দর্শক বন্ধুরা। এবং আজকের বাজারে কিন্তু আমরা যে আলু দেখতে পাচ্ছি, আজকের বাজারে কিন্তু আলু প্রতি কেজি পাইকারি দামে কিন্তু মার্কেটে বেচা বিক্রি চলছে ষোলো টাকা থেকে সর্বনিম্ন চোদ্দো পনেরো টাকা কেজি দরে দরে কিন্তু বর্তমান বাজারে বেচা বিক্রি রয়েছে আলু। প্রিয় দর্শক প্রিয় দর্শক আমরা চলে যাচ্ছি রসুনের পাইকারি মার্কেটে। আসলে রসুনের যে মূল্য তালিকা ছিল সেটা কেমন দরে বেচা বিক্রি চলছে কিংবা কত টাকা কেজি দরে চলছে বর্তমান বাংলাদেশের বাজারে। এবং আজকের বাজারে কিন্তু রসুন বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে ঢাকার এই শ্যামবাজারে। প্রিয় দর্শক বন্ধুরা, উপরে কিন্তু পঁচাত্তর টাকা থেকে আশি টাকা সর্বনিম্ন, ষাট টাকা থেকে সত্তর টাকা ভিতরে কিন্তু বেচা বিক্রি চলছে মিডিয়াম এবং ছোট রসুন বাজারে। বড় রসুন আজকে বাজারে আশি টাকা চলছে প্রিয় দর্শক বন্ধুরা। এবং যেমনটি দরদাম দেখছেন আলু পেঁয়াজের সাথে রসুনের দাম ছিল। আজকের সর্বোচ্চ বাজার তালিকা জানিয়ে দিচ্ছি। এবং পেঁয়াজ ব্যবসায়িকদের মুখের অভিযোগ, পেঁয়াজ নাকি অখাদ্য হয়ে গেছে, এমন এক পর্যায়ে পেঁয়াজের বাজারে গিয়ে দাঁড়িয়েছে, এজন্য বেচা বিক্রি একেবারে কম প্রিয় দর্শক বন্ধুরা।